কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে ঘটে যাওয়া নারকীয় ঘটনার প্রতিবাদ জানাচ্ছে সারা দেশ। সন্ত্রাসীদের দ্বারা নিহতদের প্রতি সারা দেশের সঙ্গে সংস্কার ভারতী ত্রিপুরা প্রান্ত শ্রদ্ধা ও সন্ত্রাসীদের প্রতি তীব্র ধিক্কার জানায়। তারা জানান, উজ্জয়ন্ত প্রাসাদের সামনে একত্রিত হয়ে মুখে কালো কাপড় বেঁধে নারকীয় ঘটনার প্রতিবাদ স্লোগান তুলেন, সনাতন বলে আর কত, মানবিকতা তুমি জাগো।
আমরা ত্রিপুরা সংস্কার ভারতীর প্রান্তের পক্ষ থেকে আজ সবাই এই প্রতিবাদ সভায় জমায়েত হয়েছি। আমরা এই মুহূর্তে রাজবাড়ির সামনে রয়েছি। আমরা জানি গত বাইশে এপ্রিল মঙ্গলবার কি নারকীয় ঘটনা ঘটেছিল কাশ্মীরের সেই পেহেলগাঁও অঞ্চলে, যাকে মিনি সুইজারল্যান্ড ভেবে হাজার হাজার পর্যটক বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে এই প্রকৃতির মধ্যে নিজেদেরকে একটু আনন্দ উপভোগ করার জন্য। আর যে নারকীয় ঘটনা সেই মুহূর্তে ঘটল, এর তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। মানে এ এত ন্যাক্কারজনক ঘটনা যেটা সন্ত্রাসবাদীরা, বিভাদ বিভেদগামী যারা ঘটিয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাই।